আজ দেশের মাটিতে পা রাখবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তাকে বিদায় জানিয়েছেন ছেলে তারেক রহমান। সে সময় তারেক রহমানের মেয়ে জায়মা রহমানও ছিলেন। বেগম জিয়াকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্স সকাল ১০টার দিকে শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। লন্ডন প্রতিনিধি শাহেদ শফিককে সাথে নিয়ে সোহেল সামির রিপোর্ট।
লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে দেশের উদ্দেশ্যে রওনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরছেন তিনি। সাথে আছেন দুই পুত্রবধূ ও তার ব্যক্তিগত চিকিৎসকেরাও।
আমি? তুমি উঠে গেলে জায়মা চলে আসলে আমি চলে যাবো বাপেটি।
বিমানবন্দরে বড় ছেলে তারেক রহমানকে বিদায় জানানোর সময় এক আবেগঘন পরিবেশের জন্ম হয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এর আগে সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এসে পৌঁছান হিথ্রো বিমানবন্দরে। ছেলে তারেক রহমান নিজে গাড়ি ড্রাইভ করে মাকে বিমানবন্দরে পৌঁছে দেন। বেগম জিয়াকে এক নজর দেখতে ও বিদায় জানাতে হিথ্রো বিমানবন্দরে জড়ো হন বিএনপি নেতাকর্মী সহ অসংখ্য প্রবাসী বাংলাদেশি। বেগম জিয়ার দেশে ফেরা নিয়ে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করে লন্ডন পুলিশ।
৪ মাস অবস্থান করে চিকিৎসা শেষে আজকে বাংলাদেশের মানুষের কাছে আবারও ফিরে যাচ্ছেন। সেই জন্য আমরা এখানে তাকে বিদায় জানাতে হাজার হাজার মানুষ, বিশেষ করে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন এসেছে।
আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং বাংলাদেশের মাটিতে সুস্থভাবে ফিরে যাবেন এবং বিএনপিকে আরো গতিশীল করবেন।
আমরা খুশি আমাদের মা বাংলাদেশে চলে যেতে পারছেন সুস্থ হয়ে।
উনি গিয়ে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখবেন, দলকে নেতৃত্ব দেবেন, এটাই আমরা প্রত্যাশা করি।
আমরা দোয়া করব সুস্থ শরীরে দেশে গিয়ে যেন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শরিক হতে পারেন।
দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
সবকিছু ঠিক থাকলে সকাল ১০টায় শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছাবেন বেগম খালেদা জিয়া। সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।